England test match জমে উঠেছে, সকলেই আপনারা জানেন। ভারত ইংল্যান্ড সফর করছে। প্রথম টেস্টে ভারত তিনটা সেঞ্চুরির পরেও পাঁচশো রান পেরোতে পারল না, তাদেরকে থামতে হয় চারশো একাত্তর রানে। অর্থাৎ তিনজন ব্যাটসম্যান ভারতের সেঞ্চুরি করেছেন, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ট। সকলেই ভারত ইংল্যান্ড টেস্ট ম্যাচের ওপরে ভরসা করছে। ইংল্যান্ড ভালোই জবাব দিচ্ছিল। ইংল্যান্ডের প্রথম ইনিংসের সংগ্রহ চারশো ছেষট্টি, তারা অল আউট হয়ে গেছে। দুর্দান্ত খেলছে ইংল্যান্ডও, জবাব দিচ্ছে। ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতের সংগ্রহ ষোলো রান বিনা উইকেটে। ভারতকে এই টেস্টে জিততে পারবে ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ডের মাঠে। হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু জমে উঠেছে। ভারত ইংল্যান্ড টেস্ট ম্যাচ মানেই টান টান উত্তেজনা থাকে, সে যে মাটি হোক না কেন। সেক্ষেত্রে ইংল্যান্ডকে দ্বিতীয় ইনিংসে চাপের মুখে থাকতে হবে, যেহেতু ভারত ব্যাটিং করছে দ্বিতীয় ইনিংসে, ইংল্যান্ডকেও দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে হবে। এখানে জয় পরাজয় যেহেতু আজকে তৃতীয় দিন, দেখা যাক কোন দল জয়লাভ করে। আমার মনে হয় ভারতই জয়লাভ করবে। চতুর্থ ইনিংসে ব্যাট করা খুব টাফ ব্যাপার, বিশেষ করে ভারতীয় দলের জন্য। ভারত ইংল্যান্ড টেস্ট ম্যাচ হাড্ডাহাড্ডির লড়াই হোক, সকলেই চাই। দেখা যাক কোন দল জয়লাভ করে, সেটা আমরা উপভোগ করব। ধন্যবাদ।